আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আপনারা জানেন আমার ফেসবুকে 12,000 সামথিং ফলোয়ার আছে, মানে ফেসবুকের ফলোয়ার আছে 12,000 সামথিং। আর পাশের স্ক্রিনে তুলে দিয়েছে দেখেন আমার ওয়াচ টাইম, তারপরে ফেসবুকে যে ফলোয়ারগুলো, তারপরে মানে সব মানে 4টা 5টা অপশন পূরণ হয়ে গেছে, শুধুমাত্র একটা অপশন পূরণ হয়নি, সেটা নাকি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু। এই পলিসি ইস্যু অনেকে বলতেছেন লং ভিডিও আপলোড করতে, অনেকে বলতেছেন প্রথম প্রথম বলতেছেন 2-4 দিন বা 5 দিন মানে লাইভ করতে, লাইভ করলে নাকি হয়ে যাবে। আসলে আমি লাইভ করতে করতে এখনও ঠিক হয়নি। আবার আজকে একটা ভিডিও দেখলাম, ভিডিওতে উনি বলতেছেন লং ভিডিও দিতে হবে, সেজন্য এই লং ভিডিওটা বানালাম। আর দেখেন, এর আগে আমি আমার ফেসবুকে আমার ইউটিউবের লিঙ্ক আছে, আর ইউটিউবের চ্যানেলটাও দিয়ে দিয়েছি। ইউটিউবে যারা যাননি তারা সবাই ইউটিউবে ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর এই লং ভিডিও মানে ছাড়ার উদ্দেশ্য একটাই, যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা যাতে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।